অনেক ভাইয়ের মনে অনেক প্রশ্ন থেকে যায়, অনেকজনই কমেন্ট করছে যে ভাইয়া সিঙ্গাপুরে গিয়ে আসলে সবাই কি কাজ করতেছে, আমি গিয়ে কি কাজ পাবো, এগুলো অনেকের মনে প্রশ্ন থাকে। আমরা কাজ শেষ করলাম দুইজন, দেখতে পারতেছেন এই তিনতলায় কাজ আমাদের, কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করতেছি। আমাদের কাজ সম্পর্কে এখনো জানানো হয়নি আপনাদের। আসলে আমি কেমিক্যালে ঢুকছি, আমার ফ্রেন্ড আছে আমার লগে। তো ভাইয়া ভয় পাওয়ার কিছু নেই, এখানে আসলে অনেক ধরনের কাজ আছে, আপনারা যে যে কাজে আসতে চান আপনাদের ব্যাপার। লিফট খুলে গেছে। একটা কথা বলবো কি, অনেকজনে অনেক কাজের উদ্দেশ্যে আসতে চায় সিঙ্গাপুরে, তো আসতে পারেন, হ্যাঁ, কোনো ভয় নাই, মনে ভয় রাখবেন না। আপনারা আসলে আসলে সিঙ্গাপুর এমন একটা কান্ট্রি যেখানে আসলে যদি আপনি স্কিল করতে পারেন অন্য কোনো কান্ট্রিতে খুব সহজে ঢুকতে পারবেন। এইসব বিষয় আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার করে দেব। সেটা হচ্ছে অনেক ভাই দেখি কমেন্ট করছে যে ভাইয়া আমি স্কিল করে যাব। তারপর কয়েকটা ভাইয়ের কমেন্ট দেখলাম, তারা আবার বলতাছে যে ভাইয়া আমি তো যেতে চাই, তো ওখানে গিয়ে আমি কি কাজ পাবো না পাবো, কি কাজের জন্য গেলে ভালো হয় সেই সম্পর্কে আলোচনা করব। এখানে প্রপার লাইট নাই, আমি বসতে চাইছিলাম বাট হচ্ছে না। আমাদের কাজ শেষ হলো এখনই, লরির জন্য ওয়েট করতেছি, লরি আইবো একটু পরে। লরিরে ইনফর্ম দিচ্ছি কাজের 2 ঘন্টা আগে। এখানে সিঙ্গাপুরে লরি বেশি চলে, এই লরির মাধ্যমে আপনাকে কাজে পৌঁছে দেওয়া হবে এবং কাজ থেকে নিয়ে যাওয়া হবে, এটা একমাত্র কোম্পানির দায়িত্ব। তো এটা একমাত্র কোম্পানির পার্সোনাল বিষয়। আসলে লরি আইতে একটু লেটও হইতে পারে, 1 ঘন্টা 1.5 ঘন্টা, কারণ অনেক লোক নিয়ে এরা কাজ করে। সেক্ষেত্রে লরির জন্য একটু ওয়েট করাটা ধৈর্যের বিষয়। যেমন আমরা ওয়েট করি 1 ঘন্টা কইরা ওয়েট করি কাজের পর, কাজ শেষ করে নামলাম। এই যে এই বিল্ডিংয়ে কাজ হচ্ছে আমাদের, দেখতে পারতেছেন। কেমিক্যালের কাজ খুব একটা হার্ড না, ভালো লাগে করতে। আর সিঙ্গাপুরে যে দুটি কাজ সবচেয়ে বেশি প্রপারলি চলে সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন, যেটা বেশি চলতেছে ইদানিং। কনস্ট্রাকশনের চাহিদা অনেকটা বেশি, এখানে কর্মী অনেক দরকার। অনেক ভাইরাই আছে যে আনস্কিল আসতে চায়, এখানে এসে স্কিল করতে চায়, তাদের উদ্দেশ্যে বলি কনস্ট্রাকশন আছে, শিপইয়ার্ড আছে, যেটাকে জাহাজের কাজ বলা হয়। বড় বড় জাহাজের কাজ রয়েছে, যেখানে একটু রোদ বেশি কিন্তু কাজ করে আরাম পাবেন। আর ওভারটাইম হবে প্রচুর পরিমাণে, সেই হিসাবে ওই সব কাজে প্রচুর বেতন ধরা হয়। আর আমি যে কাজ করতেছি কেমিক্যালে, এই কাজটা আসলে ভাই আমি 8:30টায় আমার জব শুরু হয় আর 8:30টায় শেষ হয়। সেক্ষেত্রে 8টা থেকে 5টা পর্যন্ত আমার লিগেল ডিউটি। তারপর যেটা হয় সেটা হচ্ছে ওভারটাইম। ওভারটাইম হয় 3 ঘন্টা। 3 ঘন্টায় ধরেন আমার তো বেসিক বেতন ধরা হয়েছে এরকম, যাই ধরা হোক না কেন আপনাদের আসলে $18-এর উপরে থাকবে।
বেসিক বেতনের থেকে ওভারটাইম করলে আপনি প্রপারলি বেসিক বেতনের থেকে দেড় গুণ পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অনেকে বা অনেক ভাইরাই বলে যে আমি এস পাস, তো আমি সিঙ্গাপুরে গিয়ে কেমন মর্যাদা পাবো? তাদের উদ্দেশ্যে বলতেছি, সিঙ্গাপুরে এসে আসলে আপনাদের মর্যাদাটা একটু অন্যরকম হবে। যারা স্কিল করে আসবে তাদের মর্যাদাটা অন্যরকম হবে। আর যারা আনস্কিলে একান্তই আসতে চায়, অনেক ভাইরাই আনস্কিল আসতে চায় যে আমি কখনো কাজ করিনি কিন্তু ওখানে গিয়ে কাজ করতে চাই, সেক্ষেত্রে ভাই এখানে সিঙ্গাপুরের সদর দরজা খোলা আছে, এখন ভিসা চলতেছে, 2025 সালে প্রচুর পরিমাণে ভিসা চলতেছে, ওটা নিয়ে সমস্যা নেই। আর আপনারা কনস্ট্রাকশন বা শিপইয়ার্ডে আসতে পারেন, হ্যাঁ, তবে অবশ্যই এমন প্রতিশ্রুতি নিয়ে আসবেন যেন স্কিলটা করিয়ে দেওয়া হয়। আর স্কিল করলে সুবিধা কি ভাই, এই সিঙ্গাপুর থেকে আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে ঢুকতে চান, অনেকের এই স্বপ্ন থাকে যে আমি ইউরোপ কান্ট্রিতে ঢুকবো, কিন্তু হুট করে ঢোকা হয় না। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আগে সিঙ্গাপুরে ঢোকেন, সিঙ্গাপুর থেকে প্রপারলি খুব সহজেই ইউরোপের ভিসা করা হয়। ইউরোপ থেকে, ইউরোপে শুধু না, অন্যান্য আদার যে কান্ট্রিগুলো আছে, জাপান থেকে শুরু করে আপনার যেটা পছন্দ, অস্ট্রেলিয়ায় খুব সহজে ঢুকতে পারবেন এই ইউরোপ থেকে, ওটা নিয়ে কোনো টেনশন নেই। তবে ভাইয়া বলবো কি, যদি আসতে চান তো আসুন, সমস্যা নাই, কারো কথা শুনবেন না। অনেকে অনেক কথাই বলে, অনেকে অনেকজনে অনেক ভয় দেখাবে যে আসলে তুমি হয়তো সিঙ্গাপুরে আসতে চাচ্ছ, তো তোমাকে বলবে যে এত টাকা দিয়ে যাচ্ছ, তো বেতন খালি $18 বা $22 বা $21। যারা স্কিল করে আসতেছে তাদের তো বেতন সর্বনিম্ন $22 ধরা হচ্ছে, তার উপরে আরও আছে বেতন, সমস্যা নেই। আপনার কাজের দক্ষতার উপরেও কিন্তু বেতন বাড়িয়ে দেওয়া হয়। এটা স্কিল আনস্কিল, এটা হচ্ছে এটা সিঙ্গাপুরের পার্সোনাল বিষয়। স্কিল করলে আপনি এখানকার পার্মানেন্ট একজন কর্মী হয়ে যান। আপনি যদি দেশে যান স্কিল কইরা, তো আপনাকে কোম্পানি ফ্রিতে আনবে। ফ্রিতে বলতে যদিও বা হালকা কিছু টাকা লাগবে, 1.5-2 লাখ, কিন্তু আপনি খুব সহজেই সিঙ্গাপুরে আবার নতুন করে ঢুকতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, স্কিলটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন স্পাসের কথা বলতেছেন, হ্যাঁ স্পাসও একটা সেই মূল্যবান একটা বিষয়। আপনি এখানে জবের জন্য আইলে সেই প্রপারলি একটা ভালো জব পেয়ে যাবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো ভাইয়া পরিশেষে একটা কথাই বলবো কি, হ্যাঁ, আর স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখবেন না কেন? সিঙ্গাপুর আসলে একদম যে নিম্ন কান্ট্রি তা না, অন্যান্য কান্ট্রির থেকে শতগুণে উন্নত আছে। তো এখানে আসলে হ্যাঁ, অনেকে বলে যে ওখানে খাবার দাবারের দাম বেশি। ভাই আপনি যদি ইনকাম করেন প্রতিদিন পার ডে যদি 3000 টাকা ইনকাম করেন বাংলাদেশি টাকা, এরা এখানে $30, সেই হিসেবে আপনি যদি ওখান থেকে $6 খেয়ে ফেলেন, তারপরেও কিন্তু আপনার $24 টিকতেছে, 2400 টাকা টিকতেছে। এইভাবে মাস হিসাব করলে দেখা যায় না ভালোই টেকসই দেয়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে একটাই সমস্যা কি, হ্যাঁ খাবার দাবারের দাম বেশি এখানে, ডলারের দামও সেই রকম হাই। এখন মনে করো যে সিঙ্গাপুরের $1 সমান সমান বাংলাদেশে চলতেছে 25 টাকা, 95, সরি, 95 টাকা থেকে 97 টাকা পর্যন্ত রেট এখন চলতেছে। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। সেই হিসাবে টাকার মানের দিক দিয়ে হিসাবে ভাই আসা যায়, কোনো সমস্যা নেই, আসতে পারেন। অনেকে আসতেছে, আমাদের কোম্পানিতে কয়েকজন নতুন ভাই আইছে। তো তাদের মতামত সম্পর্কে আপনাদেরকে জানাবো আসলে তাদের এসে কেমন লাগতেছে। আর তাদের সঙ্গে আসলে সেরকমভাবে কথাবার্তা হয়নি এখনও। তো একদিন, কালকে আমাদের অফ ডে আছে, কালকে এখানে সরকারি ভোট আছে, এখানে সরকার নির্বাচন করা হবে কালকে। এখানে একটা সুবিধা কি ভাই, আর যদি সরকারটা চেঞ্জ হয়ে যায় তাহলে হয়তো বা আমাদের প্রবাসীদের জন্য কিছু একটা উন্নতি হবে, কেননা তখন খুব সহজেই স্কিল করা যাবে। তো দেখা যাক কালকে আসলে সরকার পরিবর্তন হয় কিনা। তারপরেও একটা কথা বলি কি, আপনারা কখনো অভয় খাবেন না ভাই, আসেন। অন্যদের মতো আমি বলবো না যে আসবেন না, এটা একদম ভুল। তবে আসবেন ভাই, আপনাদের স্বপ্নের কান্ট্রি যেগুলো রয়েছে সেখানে যদি আপনি যেতে চান সেখানেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার একান্তই মনে হয় আমি একেবারেই ইউরোপে ঢুকতে পারতেছি না এখন, সেই হিসেবে আপনি বেস্ট চয়েস হিসেবে এই সিঙ্গাপুর কান্ট্রিকে বেছে নিতে পারেন। কেননা এখান থেকে যে কোনো দেশের ভিসা, এনি ওয়ান কান্ট্রি, আপনি খুব সহজেই যেতে পারবেন এখান থেকে ভিসা করে। সেইগুলা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর আপনি যদি সিঙ্গাপুরে একবার ঢুইকা যান ভাই, তো অন্য কোনো দেশে যাওয়ার কোনো দরকার হবে না। এখানে যখন আপনি 2-4 বছর থাকবেন, যখন এই দেশটা ভালো লাগতে শুরু করবে, যখন আপনার মান্থলি স্যালারিটা দ্বিগুণ হয়ে যাবে, তখন আর আপনি চাইবেন না যে এই দেশ ছেড়ে অন্য কোথাও যাবেন বা ইউরোপ কান্ট্রি এরকম। তবে যদিও বা যেতে চান, অনেকে যাচ্ছে এখান থেকে ইউরোপে যাচ্ছে, কয়েকটা ভাইয়ের কাছ থেকে শুনছি ওদের ফ্রেন্ড ছিল কয়েকটা, ওরা নাকি ইউরোপে চলে গেছে। তো আপনারাও যেতে পারবেন। আর যদি একান্তই কারো কিছু জানার থাকে সিঙ্গাপুর বিষয়ে, তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্স আমি সবসময় চেক দিয়ে রাখি। আর আমার তো ইদানিং কাজের চাপ বেড়ে যাচ্ছে, এর জন্য ভিডিও দিতে পারতেছি না। অবশ্যই কমেন্ট করে রাখবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে আসলে আপনার মতামতের উত্তরটা কি হতে চলেছে। আপনি যেই সব বিষয়ে ক্লিয়ার হতে চান আমি অবশ্যই ক্লিয়ার করে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর স্বপ্নটাকে ধরে রাখুন, স্বপ্ন না বাঁচলে মানুষ বাঁচে না, এর জন্য নিজের স্বপ্নটাকে ধরে রাখুন। ইনশাল্লাহ একদিন সফলতা নিশ্চয় হবে। Bye bye.